অনেকেরই প্রশ্ন থাকে বা প্রশ্ন আমাকেও করে, আমি দুটো বাচ্চা নিয়ে কি করে একা সব সামলাই। তো ওই আর কি হয়ে যায়, সবারই হয়ে যায়, দিন কেটে যায় ঠিকই। তো এখন বিকেল 5:30 মতন বাজে, তিনি আবার স্কুলে পরীক্ষা চলছে। পরীক্ষা ভালো মন্দ যেমনই হোক অ্যাটেন্ডটা তো করতে হয়, তো সেজন্যই ওর কিছু লেখা আমি দিচ্ছি, ও এগুলো প্র্যাকটিস করবে বলে। তিনিশা এখন গেছে নিচে খেলতে। তিশানকে কিছু মুড়ি আর কাঠি ভাজা দিয়ে এই যে হাই চেয়ারটাতে বসিয়ে দিয়েছি, ওদিকে আবার রান্নাও বসিয়েছি, আর আমি এখানে লেখাগুলো দিচ্ছি। তো এভাবেই একসাথে দুটো তিনটে কাজ করে ম্যানেজ করে নিতে হয় আর কি। তিনিশা একটু বাদে খেলা হলে চলে আসবে, আবার আগেও চলে আসতে পারে। তো তিনিশার ইংলিশ, তারপরে নাম্বার, এই লেখাগুলোই আমি খাতায় এখন দিচ্ছি। ও পরে সন্ধ্যাবেলায় বা আজকে না করলেও আজকে পড়া ওর হয়ে গেছে, এই 3:30 থেকে 5টা অবধি জেনারেলি বসাই পড়াতে। তো আজকে সন্ধ্যাবেলা ইচ্ছে হলে করবে, না হলে কালকে এগুলো করবে। এই যে এই লেখাগুলি সবগুলো আর কি দিয়েছি, এগুলো নাম্বারের লেখা, আবার ইংলিশেরও কিছু লেখা আছে ওগুলোও। তো এভাবেই একসাথে একটা দুটো তিনটে কাজ একসাথে ম্যানেজ করে করতে হয়, সব মারাই করে এরকম করে, তো হয়ে যাচ্ছে ম্যানেজ। এদিকে মূলো, আলু আর মটরশুঁটি দিয়ে ভাজা বসিয়েছি, এটা রাতের খাবার আর কি। দুপুরবেলায় কেটে রেখেছিলাম, ও চলে এসেছে ওপরে নিচ থেকে, এখন খেলছে ওরা সব। এই জন্য ঘরটর একটু কম গোছানো হয় আমার, মানে খুবই কম, মাঝে মাঝে গোছাই, এলোমেলোই থাকে বেশিরভাগ, আর এলোমেলো ওরা করেও দেয়। এই আর দুটো তিনটে বছরই তো এলোমেলো করবে, করুক, ছোটোবেলাটা তো আর ফিরে আসবে না।
এই তো বই, এই যে বই।
এই যে তিশানকে মুড়ি দিয়েছিলাম, সব মুড়ি নিচে ফেলে দিয়েছে।
এখন কি তুমি বই পড়বে?
এই কাজগুলো বাড়ে, কিন্তু ওকেও তো কিছু একটা করতে দিতে হবে না।
চেয়ারে, হাই চেয়ারে বসবে কি? বসবে?
এগুলো আবার পরে পরিষ্কার করে নেব।
এই যে এটা কি তোমার ফোন?
ও এখন বই দেখবে বলছে। আমার আরেকটু লেখা দেওয়ার ওর বাকি আছে।
ও, কথা বলো তাহলে। ইমা, তুমি ফেলে দিলে? ছি ছি ছি। ইমা, তুমি ফেলে দিলে? ছি ছি ছি।
এই যেগুলো হচ্ছে ইংলিশের লেখা, এগুলো সব রেডি। এইভাবেই মিলিয়ে মিশিয়ে চলে।